Bangalir Ekushea Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম। প্রিয় দর্শক, বরাবরের মতোই থাকবে বাঙালির একুশে টেলিভিশনের সংবাদ পর্যালোচনা। সংবাদ পর্যালোচনায় আমাদের সাথে বরাবরের মতোই রয়েছেন বাঙালির একুশে টেলিভিশনের প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান।
ধন্যবাদ তামান্না এবং প্রিয় সহযোদ্ধা এবং দর্শক। সংবাদ শুরুর আগে আমাদের দুটি কথা। আমরা আমাদের যাপিত জীবনে কি করছি, কেন করছি, আমাদের মূলত কি করা দরকার, প্রতি মুহূর্তেই এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজব। তাই আপনাদের মতামত এবং অভিজ্ঞতা আমাদের দরকার। আর এই জন্য কমেন্ট করুন, আপনার মতামত আমাদের কাছে আমাদের আগামীর গবেষণার বিষয়। এর থেকেই আমরা বিশ্বায়ন উপযোগী মুক্তির পথের সন্ধান লাভ করতে পারি। তাই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার ভাবনা, প্রশ্ন বা পরামর্শ জানাতে কমেন্ট বক্সে লিখুন। আমরা প্রতিটি কমেন্ট পড়ি, তার উত্তর দেই এবং আপনাদের সাথে সংযুক্ত থাকতে ভালোবাসি। আসুন একসাথে একটা সচেতন, মানবিক ও ন্যায়ভিত্তিক শান্তি ও মুক্তির সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট বিশ্বব্যবস্থার অন্বেষণে একসাথে একই বন্ধনে একটি নতুন পৃথিবী গড়ার কাজে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাই আমাদের সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে। ধন্যবাদ সবাইকে। টিম বাঙালির একুশে।
মিটফোর্ড হত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তাল পুরান ঢাকা, জবি ও ঢাবি শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। রাজধানীর পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে চাঁদার জন্য স্থানীয় ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনায় তীব্র প্রতিক্রিয়ায় বিক্ষোভে ফেটে পড়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জবির শিক্ষার্থীরা। শুক্রবার এগারোই জুলাই রাত নটার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বর থেকে শুরু হয় প্রতিবাদী মিছিল। শিক্ষার্থীরা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিরুদ্ধে স্লোগান দিতে দিতে রায়সাহেব বাজার ও তাঁতীবাজার হয়ে মিটফোর্ড হাসপাতালের সামনে উপস্থিত হন। সেখান থেকে আবার তাঁতীবাজার হয়ে জবি ক্যাম্পাসে ফিরে এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ করেন।
পদার্থবিজ্ঞান বিভাগের দুই হাজার উনিশ কুড়ি শিক্ষাবর্ষের শিক্ষার্থী মাসুদ রানা বলেন, পাঁচ আগস্টের পর আমরা চেয়েছিলাম শান্তি ও সাম্যের বাংলাদেশ। হাসিনা যাওয়ার পর থেকে একদল চাঁদাবাজি শুরু করেছে। আবু সাইদের ভাই শহীদ ওয়াসিম, শহীদ সাজিদ, তারা কেউ মরে যায়নি। প্রয়োজনে আবার জুলাই হবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়েও মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করেন। মিটফোর্ডে হত্যা কেন, তারেক রহমান জবাব দে, আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব দে, এই স্লোগানে প্রকম্পিত হয় ঢাবি ক্যাম্পাস। মিছিল শেষে রাজু ভাস্কর্যের সামনে সাধারণ ছাত্ররা বক্তব্য দেন এবং সারা দেশব্যাপী রাজনৈতিক সহিংসতা ও চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন।
তো দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ার ভিতর থেকে সরাসরি যুক্ত করেছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, মিটফোর্ডে খুন কেন, তারেক রহমান জবাব দে, সেই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে পড়েছে ঢাবির হলপাড়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে হলপাড়ায় বিক্ষোভ মিছিল করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, একটি সামাজিক একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যুবদল নেতা মঈনের নেতৃত্বে চার থেকে পাঁচজন মিলে একজন সোহাগ নামের ভাঙ্গারি এক ব্যবসায়ীকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করে হত্যা করেছেন। তো সেই বিচারের দাবিতে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া। আমরা দেখতে পাচ্ছি এখানে ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলপাড়াগুলো রয়েছে উত্তাল হয়ে পড়েছে, স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে। গত বুধবার মিটফোর্ড হসপিটালের তিন নম্বর গেটে যে ঘটনা ঘটেছে, চার থেকে পাঁচজন মিলে ভাঙ্গারি ব্যবসায়ী অর্থাৎ সোহাগ নামের এক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করেছেন। তো সেই হত্যার বিচারের দাবিতে যুবদল নেতা মঈনের বিচারের দাবিতে মূলত তারা বিক্ষোভ করছেন এবং তারা স্লোগান দিচ্ছে, মিটফোর্ডে খুন কেন, তারেক রহমান জবাব দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বর, সেই ভিসি চত্বরের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে মিছিলটি চলে আসছেন। সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে যাবে এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে। গত বুধবার যে ঘটনা ঘটেছে মিটফোর্ডের হসপিটালের তিন নম্বর গেটে, আহ ভাঙ্গারি এক ব্যবসায়ী অর্থাৎ তার নাম হচ্ছে সোহাগ, এবং যিনি হত্যা করেছেন তিনি যুবদলের চকবাজার থানার সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন। এর জন্য আসলে কেউ ওইভাবে আহ সাহস করে কিছু বলতে পারেনি। এবং সোহাগের যে বন্ধু মামুন, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে যার স্লোগান দিচ্ছে যুবদলের চাঁদাবাজি রুখে দাও ছাত্র সমাজ, স্লোগানে স্লোগানে উত্তাল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে কিন্তু এখানে এসেছেন মিছিলটি।
আমার ভাই খুন কেন?
চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে।
আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর।
মেনে নেবে না। যারা মনে করছেন বিচার হচ্ছে না, যারা মনে করছেন পার পেয়ে যাচ্ছি, তাদেরকে ভবিষ্যতের জন্য হুঁশিয়ারি দিচ্ছি, আপনার পার ঠিকই পাবেন, কিন্তু বাংলাদেশ থেকে দিল্লিতে পার পাবেন। বাংলাদেশের মাটিতে আপনাদের মতো সন্ত্রাসীদের জায়গা হবে না। ভাইরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবাইর।
মাঝখানে আসেন। হ্যাঁ,
এই আমার ভাই খুন কেন? আমার ভাই খুন কেন? ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে, তারেক রহমান জবাব দে, তারেক রহমান জবাব দে। মিটফোর্ডে খুন কেন? ভোলাতে ধর্ষণ কেন? সারা দেশে চাঁদাবাজি কেন? গ্রামে গ্রামে দখলদারি কেন? হাটে বন্দরে চাঁদাবাজি কেন? আমার ভাইয়েরা, আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে যখন আমরা চেষ্টা করেছি এই দেশটাকে গুছিয়ে আনার জন্য, আপনারা দেখেছেন তার প্রত্যেকটা পদে পদে বাধা সৃষ্টি করে একটা নির্দিষ্ট দল। আজকে আপনারা দেখেছেন সারা দেশ যেন পরিণত হয়েছে চাঁদাবাজদের অভয়ারণ্যে। প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বন্দরে আজ চাঁদাবাজরা নির্ভীক চাঁদাবাজি করতেছে, প্রত্যেকটা জায়গায় দখলদারি করতেছে, খুন ধর্ষণে পুরো হয়ে গেছে আমাদের সোনার বাংলাদেশ। আপনারা জানেন গত পরশুদিন ঘটনা ঘটেছে মিটফোর্ডের ঘটনাটা, কিন্তু কোনো মিডিয়ায় আসে নাই। আজকে হয়তোবা সোশ্যাল মিডিয়া আসার কারণে আমরা আজকে জানতে পারছি এতটা নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। চাঁদা দেয়নি বলে, চাঁদা দেয়নি বলে বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদাবাজ দলের সদস্যরা এই লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। চাঁদাবাজ দলের সদস্যরা লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। একটা পর্যায়ে এসে তাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তার পুরো শরীর ফুটে দেওয়া হয়েছে। আজকে আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত লজ্জিত। নতুন করে কি আমরা আবার সেই প্রস্তর যুগে ফিরে গেলাম কিনা? আমার দেশটা আজকে অশান্ত, আমার দেশে চাঁদাবাজি হয়, ধর্ষণ হয়, খুন হয়, আর লন্ডন থেকে ফোন করা হয়, প্রিয় বোন আমি তারেক রহমান বলছি, Please stop this drama, please stop this drama. Tarique Rahman, আপনি আপনার দল সামলান। আপনার দল আজকে আমাদের পুরো বাংলাদেশকে আবারও সেই পাঁচ আগস্টের পূর্বে আওয়ামী লীগের চরিত্রে ফিরে নিয়েছে। আপনার দলকে আপনি সামলান। ছাত্র দল, যুব দল, বিএনপি যারাই আছেন, দয়া করে আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবেন না। যদি আপনারা করে থাকেন তাহলে আওয়ামী লীগের যাই পরিণত হয়েছিল, আপনাদেরকেও বাংলার ছাত্র সমাজ সেই একই পরিণতিতে ফিরিয়ে দেবে।